রং করা হয়েছে এরকম, এত সুন্দর কালার মাশাআল্লাহ। ও নামে নাই নামে নাই। আজকে দিয়েছিলাম সজনে পাতা, সজনে পাতা দিয়ে আবার নেস্টিং করে এরকম লাল টকটকে, লেজের উপরে লাল। তো এই রেড সানটা কিন্তু অ্যাভেলেবেল। ব্লু ফেলো, আর ফিমেল পাখিটা হলো স্প্লিট ফেলো মেল।
কালার দেখেন,
মাশাআল্লাহ, এক কথাই বলবো অসম্ভব সুন্দর। শুধু নিবেন, নিয়ে ব্রিডিং এ দিবেন, সুন্দর সুন্দর বেবি। তো এখানে বেবিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কারণ
ওয়ার্কিং পেয়ার কিন্তু ওয়ার্কিং পেয়ারের মতো মজা। এই পেয়ারটার দাম থাকতেছে ইউইনের মধ্যে ডাবল রেড ফ্যাক্টর। অনেকেই ডাবল রেড ফ্যাক্টর চিনতে একটু কষ্ট হয়। দেখেন আপনাদের জন্য আবারও পাখির ঘর ইউটিউব চ্যানেলের নতুন পাখির ভিডিও। আমি মোহাম্মদ পলাশ, আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য কিন্তু আমি সপ্তাহের বুধবার দিন চমৎকার আমার খামারের পাখির ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ ভিডিওটা কেমন লাগে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব সেটাকে যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি কোনো সমস্যা থাকে সেটাকে ঠিক করে নেওয়ার জন্য। আর আজকে কি পাখি দেখাবো, পাখির দাম, মিউটেশন সবকিছু জানানোর চেষ্টা করব। আমি যে পাখিগুলো দেখাবো বাংলাদেশের সরকারের একদম অনুমোদিত, যেটা আমাদের আহ দেশি পাখি না, যেটা আমাদের ক্রেজ বার্ড, সেই কেজ বার্ডের পাখিগুলো দেখানোর জন্য ছোট্ট একটু কেজে আমি পাখিগুলো সবসময় দেখাই, কিন্তু মূলত পাখিগুলো কিন্তু বড় একটা ফ্লাইং কেজে ছাড়া থাকে, খুব যত্নের সহিত পাখিগুলো ছাড়া থাকে ইনশাল্লাহ। আপনারা যদি কোনো পাখি ক্রয় করতে চান, যে কোনো পাখি, বৈধ পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং যদি পাখি কোনো সেল করতে চান ইনশাল্লাহ তাও করতে পারবেন। এখানে চমৎকার দুই পিস সানকোনর পাখি দেখতেছেন। আমি সানকোনর গুলো ধরে এবং বিস্তারিত দেখানোর চেষ্টা করব। চেষ্টা করবেন আজকে পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে পাখিটা দেখাবো, পাখিটার সৌন্দর্যটা কি। এটা কিন্তু মূলত রেড সান, বুকের নিচে এরকম লাল হবে আর ডানার উপরে দেখেন লাল চলে আসছে। এটা কিন্তু হলুদ কালার না, এটাকে বলে রেড সান। মাথাটা থাকবে এরকম লাল টকটকে, লেজের উপরে লাল। তো এই রেড সানটা কিন্তু অ্যাভেলেবেল না, একদম ক্লোজ রিং পরানো, আমাদের দেশীয় ব্রিড, বাংলাদেশে ব্রিড করানো হয়েছে, অ্যাভেলেবেল পাখি আমার কাছে আছে ইনশাল্লাহ। যদি কেউ রেড সান নিয়ে চমৎকার একটা খামার করতে চান, আশা করি রেড সানটা কিন্তু খুব জনপ্রিয় একটা পাখি। আর ইয়েলো সাইডেড মানে সানকোনর বা রেড ফ্যাক্টর সানকোনর ওইগুলো না, এটা ডাইরেক্ট লাল টকটকা হয়ে যাবে। আমার কাছে যে দুই পিস পাখি দেখতেছেন, দুইটাই কিন্তু কনফার্ম একটা জোড়া, ডিএনএ কার্ড সহ কনফার্ম জোড়া পেয়ে যাচ্ছেন চমৎকার সানকোনর। এই সানকোনরের দামটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব।
এই সানকোনরটা কিন্তু কোনো কামড় দিবে না, দেখেন কোনো কামড় দিবে না। এটা কিন্তু হাফ টেম করা, এই যে এইভাবে আঙ্গুল দিয়ে রাখছি, কোনো কামড়ের কোনো প্রেশার নেই। এটাকে বলে হাফ টেম। আপনারা চাইলে কিন্তু পুরো ফুল টেম করতে পারবেন। দুইটা কালারই সুন্দর মাশাআল্লাহ, এক কথায় বলবো অসাধারণ। যারা মানে অল্প পাখি পালবেন কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পাখি পালবেন তাদের জন্য আজকে এই সানকোনর থাকবে খুব সুন্দর একটা রেটে ইনশাল্লাহ। দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন। মাশাআল্লাহ, এখানে আমার চমৎকার একটা পেয়ার আছে, এটা হলো প্যালফেলো। ফিমেল পাখিটা হলো ভিজুয়াল প্যালফেলো, মেল পাখিটা হলো স্প্লিট প্যালফেলো। এটার ঘরের আহ, তিনটা বেবি হয়েছে আলহামদুলিল্লাহ। যারা অনেকদিন ধরে প্যালফেলো পেয়ার চাচ্ছেন, বলতেছিলেন যে ভাই প্যালফেলোর বেবি সেল হবে কিনা, তাদের জন্য কিন্তু আজকে বেবিগুলো দেখাচ্ছি। চমৎকার সুন্দর সুন্দর বেবি। তো এখানে বেবিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এই কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর এবং কি কি বেবি হয়েছে। এখানে দেখেন খুব চমৎকার একটা বেবি, মানে দেখার মতো সুন্দর। এটা পারব্লু আসছে, লাল চোখ, লাল চোখের এটা পারব্লু। যদি কেউ বুকিং দিতে চান দিতে পারবেন ইনশাল্লাহ। এটা আসছে একদম ভায়োলেট কালার, এটাও লাল চোখ। হ্যাঁ, এটা ভায়োলেট কালার আসছে। প্রত্যেকটা কিন্তু আমার খামারের ক্লোজিং পরানো। এটাও ভায়োলেট ইউইন স্প্লিট প্যাল ফেলো, এটা কালো চোখ। তো এখানে মেল ফিমেল আসলে তো এত ছোটবেলা কনফার্ম করা যাবে না। তো এই বেবিগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে এই মুহূর্তে বুকিং দিতে পারেন। আর যারা এটার দাম সম্বন্ধে ধারণা আছে তারা ইনশাল্লাহ দামটা আমার কাছ থেকে জেনে নেবেন ফোনে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। কারণ এত সুন্দর পাখিগুলো, এটা যদি কেউ হ্যান্ড ফিটিং বা টেম পাখির জন্য দুই তিন হাজার পাঁচ হাজার টাকার বেবি মনে করে ফোন দেন, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, তারা ফোন দিয়েন না। তাদের জন্য আমি পাখি দেখাবো, বেশ কিছু সুন্দর সুন্দর ঘরে বেবি হয়েছে, আমি ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাবো, যেটা হলো আমার ক্রিমিনো এবং অ্যালবিনো লাভবার্ডের বেবি। আজকে আপনাদেরকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর কিছু পাখি দেখানোর চেষ্টা করতেছি। এগুলো কিন্তু যারা নেবেন বুকিং দিতে হবে। একটা বেবি অবশ্য নেমে গেছে, দেখেন মাশাআল্লাহ কালার কি ওদের। ও নামে নাই, নামে নাই। আজকে দিয়েছিলাম সজনে পাতা, সজনে পাতা দিয়ে আবার নেস্টিং করে ফেলছে ওরা। এরকম অবস্থা যে নেস্টিং আবার করে ফেলছে আলহামদুলিল্লাহ। এটা হলো ক্রিমিনো, টপ কোয়ালিটির ক্রিমিনো, অফলাইন, ফিশার না কিন্তু, আপনাদেরকে ক্লিয়ার করতেছি, হান্ড্রেড পার্সেন্ট ক্রিমিনো অফলাইন। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট অ্যালবিনো অফলাইন। আর এই যে কালো যেটা দেখতেছেন এটা হলো ডেড ব্লু। তো মজার বিষয় হলো যেটা অ্যালবিনো অফলাইন, এটা পসিবল ব্লু টু, অ্যালবিনো অফলাইনটা পসিবল ব্লু টু, এবং ডেড যেটা আছে ডেড ব্লু, এটাও পসিবল ব্লু টু। এটার বাবা মা একটু আমি আপনাদেরকে দেখাই, বাবা মা না দেখাইলে হয়তোবা অনেকেই কনফার্ম হবেন না যেটা আমি কোন পেয়ার। এটা হলো বাবা মা, এই বাবা মা যেটা মা, হ্যাঁ ডেক পার ব্লু, এটা আমার লাভবার্ড এক্সিবিশন দুই হাজার পঁচিশে তো থার্ড পুরস্কারের মধ্যে আমার এই পুরস্কারটা আলহামদুলিল্লাহ এবার লাভবার্ড চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশে থার্ড পুরস্কার পেয়েছে তার ঘরের বেবি। দোয়া করবেন সবাই, আর যারা নিবেন তারা অবশ্যই বুকিং দিবেন। বুকিং দিলে হয়তো বা পনেরো বিশ দিনের মধ্যে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। একটু নর্মাল বেবি, যারা হ্যান্ড ফিডিং এর জন্য অনেকদিন ধরে বেবি চেয়েছেন তাদের জন্য কিন্তু আজকে এই বেবিগুলো আজকে থাকবে। খুব চমৎকার সুন্দর বেবি, আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এখানে দুই পিস বেবি, দুইটাই বেবি হলো গ্রিন অফলাইন পসিবল ইউনো, কারণ বাবা মা দুইটাই ইউনো ছিল। হ্যাঁ, ইউনো থেকে যখন দুইটা কালো চোখের থেকে আপনার বেবি আসবে সেটা পসিবল ইনো হয়। তো দুইটাই পসিবল ইনো, এক ঘরের বেবি। যদি কেউ দুইটা এখন এই মুহূর্তে নিতে চান মোটামুটি আর পাঁচ সাত দিন পরে খাবার শিখে যাবে ইনশাল্লাহ। আর এই পাখি দুইটা আজকে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। এমনিতে চার হাজার টাকা দুই পিস, আজকে থাকবে হলো পঁয়ত্রিশশো টাকায় দুই পিস। মাশাল্লাহ গ্রিন, মাশাল্লাহ। যারা অনেকদিন ধরে আমার কাছ থেকে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি চেয়েছেন, ইয়েলো ফিশার লাভবার্ডটা হলো এটা কিন্তু কালো চোখ, কালো চোখ হলো পুরো ফুল ব্রিডিং একটা পেয়ার। এর আগে ডিম বাচ্চা করেছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা নিয়ে দ্বিতীয় ব্রিড, দ্বিতীয় ব্রিড ফার্স্ট ব্রিডে দুইটা বেবি করেছে, এখন সেকেন্ড ব্রিডে ইনশাল্লাহ আবার বক্স দিয়ে দিয়েছি। আপনাদের কাছে গেল মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, কোনো পরিমাণ দামাদামির সুযোগ নেই, একদম রেজাল্ট করে একটা চমৎকার পেয়ার, দাম থাকতেছে ছয় হাজার টাকা। মাশাল্লাহ আপনাদের জন্য আবারও খুব সুন্দর এক জোড়া ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ার বলতে আসলে ব্রিডিং এ দিয়েছি, এর আগে ডিম বাচ্চা করেনি। তো এই পেয়ারটার যেটা লুটিনো কালার, লাল চোখ দেখতেছেন, এটা হলো ফিমেল পাখি, আর মেলটা হলো পেস্টেল স্প্লিট ইনো মেল পাখি। এটা থেকে কিন্তু আপনারা চমৎকার সুন্দর সুন্দর বেবি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু লুটিনো অফলাইনেরও বেবি আসবে। আর এই পেয়ারটা আজকে আপনাদের জন্য দাম থাকতেছে মাত্র দশ হাজার টাকা জোড়া। ফিমেল পাখিটা হলো লাল চোখ ফিমেল পাখি, আর মেল পাখিটা হলো পেস্টেল অফলাইন স্প্লিট ইনো মেল পাখি। আর এখানে খুব সুন্দর একটা পেয়ার দেখতেছেন, পেয়ারটার ফিমেল পাখিটা হলো ডেক পার ব্লু স্প্লিট ইনো ফিমেল পাখি, আর মেল পাখিটা হলো গ্রিন অফলাইন পসিবল ইনো মেল পাখি। আর এখান থেকে কিন্তু আশা করতেছি লাল চোখের বেবি আসার সম্ভাবনা অনেক বেশি, আর এখান থেকে অনেক ভালো ভালো মিউটেশনের বেবি আসবে ইনশাল্লাহ। এই পেয়ারটা অ্যাডাল্ট পাখি, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, বয়স এগারো মাস, এগারো মাস পাঁচ সাত দিন এদিক সেদিক হতে পারে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকায় চমৎকার এক জোড়া খুব সুন্দর অ্যাডাল্ট পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আবারও বলতেছি, এই পেয়ারের থেকে কিন্তু অনেক ভালো ভালো বেবি আসবে।
আর যেহেতু ফিমেল পাখিটা হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট ইনো আর মেল পাখিটা পসিবল ইনো। মাশাআল্লাহ, আমার কাছে খুব সুন্দর এক পিস ফিমেল পাখি আছে, ব্লু কোনোরের ফিমেল পাখি। মেল পাখিটা মারা গিয়েছে। তো ফিমেল পাখিটা এর আগে একবার ডিম পেড়েছে, ওই টাইমেই মেল পাখিটা মারা গেছে, স্ট্রোক করছে। তো এই সুন্দর ফিমেল পাখিটা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা ফিমেল পাখি চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই ফিমেল পাখিটা নিতে পারবেন। দামটা থাকতেছে মাত্র চার হাজার টাকায়, পুরো ফুল প্রাপ্তবয়স্ক একটা ফিমেল পাখি। অনেকদিন আগে আমি এটার একটা অফার দিয়েছিলাম, তা আজকে এটার অফার থাকতেছে না। আজকে চেষ্টা করবেন যদি কেউ নিতে চান। আমার কাছে সিঙ্গেল এক পেয়ারই বাজরিগার পাখি আছে। আসলে এই পেয়ারটা আমি আর রাখতে চাচ্ছি না, আপনাদের জন্য আজকে এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র আটশো টাকা জোড়া। ফিমেল পাখিটা হলো লটিনো লাল চোখ, আর মেল পাখিটা এই ইয়েলো ফেস ক্লাসিক। আলহামদুলিল্লাহ একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিবেন, কারণ এর আগে এটা দিয়ে ডিম বাচ্চা করানো হয়েছে। এই পেয়ারটার দাম থাকতেছে আটশো টাকা, কোনো পরিমাণ দামাদামির অপশন নেই। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে যে ফরপাসের পেয়ারটা দেখতেছেন, এই ফরপাসের পেয়ারটা হলো একটা হলো গ্রিন, একটা হলো ব্লু। ব্লু কালারটা হলো ছেলে পাখি, গ্রিন কালারটা হলো মেয়ে পাখি। পুরো ফুল অ্যাডাল্ট পাখি, এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি। এই ব্লু যেটা দেখতেছেন এটা হলো স্প্লিডিনো, আর গ্রিনটাও হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। এখান থেকে আপনারা বেবি পাবেন লটিনো অফলাইন, এখান থেকে পাবেন অ্যালবিনো অফলাইন, এখান থেকে green, blue, American white, American yellow, প্রায় ছয়টা থেকে সাতটা মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র সাত হাজার টাকা জোড়া। সাত হাজার টাকায় একদম হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো একটা পেয়ার পেয়ে যাচ্ছেন, সুপার কোয়ালিটি মাশাল্লাহ। এখানে আপনারা যে ফরপাস পাখিটা দেখতেছেন খুবই সুন্দর। অ্যালবিনোটা হলো মেয়ে পাখি, আর গ্রিন কালারটা হলো, সরি অ্যালবিনোটা হলো মেয়ে পাখি, ঠিক আছে, গ্রিনটা হলো ছেলে পাখি। আর এটা এর আগে একবার ডিম বাচ্চা করেছে, এটা থেকে কিন্তু লটিনো ফরপাসের বেবি পেয়েছি। লটিনো, অ্যালবিনো, গ্রিন, ব্লু, প্রায় ছয়টা থেকে সাতটা মিউটেশনের বেবি আসবে। আর মজার বিষয় হলো এটা থেকে যতগুলো কালো চোখ আসবে সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্প্লিট এনো হয়ে যাবে। খুব অল্প দিনের মধ্যে ডিম পেড়ে দিবে। এটা পুরো ফুল ব্রিডিং মুডে আছে, সারাদিন মিটিং করতেছে ইনশাল্লাহ। আশা করতেছি মাসখানেকের মধ্যে ডিম পেড়ে দিবে। এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া। দশ হাজার টাকায় একদম ব্রিডিং একটা পেয়ার ফরপাসের, খুবই চমৎকার এবং সুস্থ সবল পাখি।
মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন এটা হলো ফেলো পাখি। ফেলো পাখি কিন্তু অনেক জনপ্রিয় পাখি এবং চাহিদা সম্পূর্ণ পাখি। মেল পাখিটা হলো ব্লু ফেলো আর ফিমেল পাখিটা হলো স্প্লিট ফেলো। মেল পাখিটা কিন্তু ফেলো হলো স্প্লিট টার্কিউস আছে। তো আলহামদুলিল্লাহ এই পেয়ার থেকে কিন্তু অনেক ভালো ভালো মিউটেশনের বেবি পাওয়া যাবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা এর আগে একবার ডিম বাচ্চা করেছে, আমি কিন্তু ফেলোর বেবি পেয়েছি এবং আমার ঘরে এই পাখির বেবি এখনো আছে। আর এই পেয়ারটা যদি কেউ নিতে চান, দামটা আপনাদের জন্য আজকে থাকতেছে একদম রিজনেবল প্রাইসের চমৎকার একটা জোড়া। এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র বিশ হাজার টাকা জোড়া। বিশ হাজার টাকায় ব্রিডিং একটা পেয়ার পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, যারা মাশাল্লাহ যারা লাভবার্ড পাখি চান, টপ কোয়ালিটির লাভবার্ড পাখি, দুইটাই ভাইলেট কালার লাভবার্ড পাখি, দেখার মতো সুন্দর, অসম্ভব সুন্দর, মানে এক কথায় বলবো অসম্ভব সুন্দর একজোড়া লাভবার্ড পাখি। মেল ফিমেল দুইটাই ডিএনএ করা। কালার তো কাছ থেকে যারা দেখবেন তারাই বুঝতে পারবেন যে কত সুন্দর কালার। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, এক কথায় বলবো অসম্ভব সুন্দর। শুধু নিবেন, নিয়ে ব্রিডিং এ দিবেন। আমি অলরেডি ব্রিডিং এ দিয়ে দিয়েছি এবং ইনশাল্লাহ বক্সও তারা যাচ্ছে, নেস্টিংও করে ফেলছে। তো চমৎকার এই পেয়ারটার দাম থাকতেছে আজকে বাইশ হাজার টাকা জোড়া। বাইশ হাজার টাকায় পুরো ফুল এক জোড়া অ্যাডাল্ট পাখি নিয়ে শুধু ব্রিডিং এ দিবেন ইনশাল্লাহ। আমার হাতে যে গ্রিন অফলাইন লাভবার্ড পাখিগুলো দেখতেছেন, লাভবার্ড গুলোর মানে কালার এবং ওদের মার্কিন গুলো দেখানোর জন্য ধরলাম। লেজের মার্কিনটা দেখেন মাশাআল্লাহ, লেজ লেজ মাথা মনে হয় যে আহ রং করা হয়েছে এরকম, এত সুন্দর কালার মাশাআল্লাহ। এই এই লাভবার্ড গুলো যারা টপ কোয়ালিটির লাভবার্ড পাখি নিতে চান ইনশাল্লাহ আমার কাছ থেকে কিন্তু টপ কোয়ালিটির লাভবার্ড পাখিগুলো নিতে পারবেন, কোনো পরিমাণ এডিট ছাড়া। মানে লাভবার্ড নিয়ে কাজ করবেন সেটা টপ কোয়ালিটির হবে না, সেটা তো আসলে মানা যায় না। আমরা অনেক জায়গায় কিন্তু লাভবার্ড পাই, লাভবার্ড তারপরও কেন জানি আপনারা ভালোবেসে আমার কাছ থেকে লাভবার্ড পাখি নিতে চান। আমিও আমার সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে ভালো পাখি দেওয়ার চেষ্টা করি। কোনো কারণে যদি সেটা খারাপ হয় সেটাকে কিন্তু আমি আমার নিজ দায়িত্বে চেষ্টা করি সেটাকে এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য বা আপনাদের সাথে যে কোনো ভালো পরামর্শ করে এটা সমাধান করে দেওয়ার জন্য। এর জন্য হয়তোবা এই সেক্টরে এতদিন পর্যন্ত আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো এখানে যে টপ কোয়ালিটির লাভবার্ড পাখি দেখতেছেন, এটার মিউটেশন হলো গ্রিন অফলাইন। এটার বয়স হলো ছয় থেকে সাত মাস। দুই থেকে চার মাস পরে আপনারা চাইলে এটা থেকে ব্রিডিং এ নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম থাকতেছে সাত হাজার টাকা। সাত হাজার টাকায় আপনারা বলতে পারেন যে এত দাম কেন? এটা ডিএনএ করা, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এবং কোয়ালিটির যদি বলি আমি বলবো যে এক কথায় অসাধারণ একটা কোয়ালিটি। তো আজকে সাত হাজার টাকায় রাখতেছি না, দামটা থাকবে সাড়ে ছয় হাজার টাকা ডিএনএ কার্ড সহ। হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম করে আমার কাছ থেকে এই টপ কোয়ালিটির পাখি কিন্তু এক জোড়া না, আপনারা চাইলে আমার কাছ থেকে কয়েক জোড়া নিতে পারবেন, আমার খামারে এসে দেখে শুনেও বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার হাতে যে পাখিটা দেখতেছেন খুব ভালো একটা ফার্মের পাখি, ক্লোজ রিং পরানো, এবং এই পাখিটার বিশেষত্ব আছে। বিশেষত্ব হলো এগুলো ছেলে পাখি এবং স্প্লিট অফলাইন। এটার বাবা মা একটা অফলাইন ছিল, একটা ফিশার ছিল। তো মেল বাচ্চা যতগুলো হবে ফিশার এবং অফলাইনের থেকে সেটা কিন্তু স্প্লিট অফলাইন। এই মিউটেশনটা হলো ডেক পার ব্লু মেল পাখি স্প্লিট অফলাইন। লেজের মার্কিং দেখলেও বুঝতে পারবেন। আশা করতেছি এটা থেকে অনেক চমৎকার বেবি পাবেন ইনশাল্লাহ। স্প্লিট অফলাইন, স্প্লিট ইনো। অনেকে ওয়ার্কিং পেয়ার চেয়েছেন। এখন আমি যে পাখিটা আপনাদেরকে আরেকটা পাখি দেখাবো সেটা হলো পার ব্লু, পার ব্লু স্প্লিট ইনো, পার ব্লু স্প্লিট ইনো। এই পাখিটার সাথে যখন আপনি এই পাখিটা জোড়া দিবেন তখন এটা থেকে আপনি কিন্তু ক্রিমিনো অফলাইন বেবি পাবেন, ক্রিমিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন এবং যতগুলো মানে ব্লু সিরিজ পাখি থাকবে আলহামদুলিল্লাহ সেগুলো কিন্তু পসিবল স্প্লিট ইনো হবে। আর যারা ওয়ার্কিং পেয়ার পাখি চান তারা কিন্তু আজকে আমার কাছ থেকে এই চমৎকার এই পেয়ারটা নিতে পারেন, কারণ ওয়ার্কিং পেয়ার কিন্তু ওয়ার্কিং পেয়ারের মতো মজা। এই পেয়ারটার দাম থাকতেছে আজকে বিশ হাজার টাকা। হয়তোবা অনেকেই এই পেয়ারের দাম সম্বন্ধে ধারণা না থাকলে বলবেন এত কেন, কারণ পার ব্লু স্প্লিট ইনো একটা পাখির দাম যথেষ্ট। আর এখানে যে ডেক পার ব্লু আছে এটা কিন্তু স্প্লিট অফলাইন স্প্লিট ইনো। তো ইনশাল্লাহ যারা পাখি পরিমাণে একটু বেশি নেবেন তাদের জন্য অবশ্যই কিছুটা কম রাখবো, ডিএনএ কার্ড সহ হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে কনফার্ম। এখানে যে লাভবার্ডটা দেখতেছেন মানে এক কথাই বলবো অসাধারণ। এটা হলো ইউইনের মধ্যে ডাবল রেড ফ্যাক্টর। অনেকেই ডাবল রেড ফ্যাক্টর চিনতে একটু কষ্ট হয়, দেখেন গায়ের কালার, গায়ের কালার দেখলে বুঝতে পারবেন এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর। আর কালারের কথা যদি বলি, আমার মনে হয় যে এই ধরনের মার্কিনের কালার খুব কম আছে। তো এখানে হাতে যে ডাবল রেড ফ্যাক্টর ইউইনটা দেখতেছেন এটা হলো ফিমেল পাখি, আর ডিএনএ করা নাই মেলটা, এটা ধারণা করতেছি এটা মেল পাখি হবে, কিন্তু আমি কিন্তু কথাগুলো চেষ্টা করি স্পষ্টভাবে আপনাদেরকে বলে দেওয়ার জন্য। এর জন্য বলি কোনো কথা যেন আপনারা কষ্ট না পান বা বুঝতে যেন কষ্ট না হয়। এখানে ডাবল রেড ফ্যাক্টর যেটা আছে এটা হলো ফিমেল পাখি। আর কালারের কথা যদি বলতে যাই মনে হবে যে আমি রং করে নিয়ে আসছি, এরকম মনে হবে।
মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত লাল টকটকা, গায়ের রংটা তো আপনারা দেখতে পারতেছেন। যারা কাছ থেকে দেখবেন আলহামদুলিল্লাহ, যারা দূর থেকে ডেলিভারি নেন তারা পাখি দেখার সাথে সাথে আশা করি পছন্দ হবে। কারণ আমি আপনাদেরকে যেটা দেখাই, যেটা একদম র আছে, মানে বাস্তবে যেটা দেখবেন সেটা আমার মনে হয় মোবাইলেও সেটা সেম জিনিসটা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার ফিমেল পাখিটা ডিএনএ করা, মেল পাখিটা ডিএনএ ছাড়া, এই অবস্থায় দাম থাকতেছে সাড়ে ছয় হাজার টাকা। সাড়ে ছয় হাজার টাকা চমৎকার সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পাখি। বয়সটা সাত মাস, হয়তোবা দশ দিন বেশি হতে পারে বা দশ দিন কম হতে পারে। একদম লোকাল ব্রিডের লোকাল পাখি, আমার ঘরের পাখি। আমার হাতে যে পাখি দুইটা দেখতেছেন, এটা হলো, একটা হলো ভাইলেট অফলাইন, একটা হলো ব্লু অফলাইন। অনেক কোয়ালিটি সম্পন্ন, দুইটাই কিন্তু একদম কনফার্ম একটা পেয়ার পাখি। আর এটার বয়স ছয় থেকে সাত মাস। এগুলো দিন যত যাবে মাথা কিন্তু তত সাদা ধবধবা হয়ে যাবে। আর এই কালারের পাখি কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দের পাখি এবং খুব সুন্দর পাখি। এই কালারগুলো অনেকে চেয়েছেন, আসলে ডিএনএ করা ছিল না, এর জন্য আপনাদেরকে আমি দিতে পারিনি। আজকে আপনাদের জন্য কিন্তু আজকে সুপার কোয়ালিটির পাখির আমি দেখানোর চেষ্টা করতেছি। হয়তোবা দামটা আপনাদের কাছে একটু বেশি লাগতে পারে, আমি চেষ্টা করব প্রত্যেকটা পাখি থেকে আপনাদেরকে কিছুটা কম দেওয়ার জন্য এবং সম্মান করার জন্য। এখানে যে পেয়ারটা দেখতেছেন, এই পেয়ারটার দাম পড়বে দশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর এইটার মধ্যে মজার বিষয় হলো, যেটা ভাইলেট কালার দেখতেছেন সেটা হলো possible blue two, possible blue two violet colour যেটা দেখতেছেন, কারণ এটার বাবা মা ছিল দোনোটাই পার ব্লু। আর যেটা ব্লু অফলাইন সেটা একটা বাবা পার ব্লু ছিল, একটা মা ব্লু ছিল। এটা থেকেও কিন্তু চমৎকার সুন্দর সুন্দর সাদা মাথার বেবি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। তো যেটা পসিবল ব্লু টু বলতেছি, এটা ব্লু টু হওয়ার চান্স অনেক বেশি। যদি ব্লু টু কনফার্ম হয়ে যায় তাহলে এই পেয়ার থেকে কিন্তু প্রত্যেকটা বেবি পাবেন পার ব্লু ইনশাল্লাহ। আমার হাতে যে পাখিটা দেখতেছেন, একটা হলো লাল চোখ, একটা হলো কালো চোখ। লাল চোখটা হলো খুব সুন্দর একটা পাখি, যেটাকে লটিনো অফলাইন বলে। অনেকেই এই লটিনো অফলাইন আর লটিনো নর্মাল পাখি, নন রিং এর পাখি নিয়ে একটু প্যাচ লাগান। নর্মাল পাখিটা এরকম সাদা চোখে কাজলের মতো হবে না, আর ঠোঁটটা লাল হবে না। নর্মাল পাখি যেটা হলো নন রিং এর পাখি। আর নন রিং আর রিং এর সাথে যখন আপনারা দামের সাথে কম্পেয়ার করেন তখন অনেকেই বোঝেন না, সেক্ষেত্রে দামটাও কিন্তু অনেক বেশি মনে হয়। আপনারা লেজের মার্কিংটা দেখেন, ওর লেজের মার্কিংটা কত কোয়ালিটি সম্পন্ন, মাথার মার্কিং দেখলেও মন ভরে যাবে ইনশাল্লাহ। এটা হলো একটা হলো লাল চোখের পাখি, আরেকটা হলো কালো চোখের পাখি। কালো চোখটা হলো টেক ইনো, কালো চোখটা হলো ডেক ইনো। যদিও কালো চোখ দেখতেছেন, মনে মনে ধরে নিতে হবে ওর মধ্যে ইনো সিরিজের ব্লাড লাইন ঢুকানো আছে। তার মানে আপনারা এখান থেকে চমৎকার সুন্দর সুন্দর বেবি পাবেন। বেবি পাওয়ার কারণ হলো এখান থেকে রেড এর বেবি পাবেন তো হান্ড্রেড পার্সেন্ট, এখানে কোনো ভুল নেই। আর এখান থেকে যতগুলো ব্ল্যাক এর বেবি আসবে প্রত্যেকটা পাখির নাম হয়ে যাবে লটিনো ডেকিনো পাখি। মানে কালো চোখ যতগুলো আসবে প্রত্যেকটা ডেকিনো আসবে, আর লাল চোখ আসলে তো হান্ড্রেড পার্সেন্ট লটিনো অফলাইন লাভবার্ডের বেবি চলে আসবে। আর এটা একদম লোকাল ব্রিডের পাখি, সুস্থ সবল পাখি। এই ধরনের পেয়ার অনেকেই চেয়েছেন, আজকে অনেকেই চাওয়ার কারণে আবার একটু এগুলো দামি পাখি দেখে আপনাদেরকে একটু দামি পাখি অনেকেই মানে আহ লাভবার্ড সেক্টরে আসতে চাচ্ছেন একটু কম দামি পাখি নিয়ে, তাদেরকে এতটুকু মেসেজ দিচ্ছি, আমার কাছে সর্বনিম্ন চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ অনেক টাকা পর্যন্ত লাভবার্ডের মিউটেশনের পাখি আছে। তো ইনশাল্লাহ যারা কম দামি পাখি চান তারা আমার সাথে ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা যেটা দেখতেছেন এটার দাম থাকতেছে বিশ হাজার টাকা জোড়া। বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন লটিনো এবং ডেকিনো ডিএনএ কার্ড সহ লাভবার্ড পাখি, কনফার্ম ছেলে মেয়ে, সেমি অ্যাডাল্ট পাখি। আমার হাতে যে পাখিটা দেখতেছেন এটা হলো ইউইন ভাইলেট দিয়ে ভাইলেট ইউইন অফলাইন পাখি। এটা হলো খুব চমৎকার সুন্দর একটা পাখি, এত কোয়ালিটি সম্পূর্ণ পাখি, আহ কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না। এখানে ডিএনএ করা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার আছে, পার ব্লুর সাথে ডিএফ ভাইলেট, দুইটাই ইউইন পাখি, খুব সুন্দর মাশাআল্লাহ। এক কথায় বলবো অসাধারণ একটা পেয়ার। মানে এই ধরনের পেয়ার গুলো অনেকেই করতে চেয়েছেন বা আমাকে অনেকেই ফোন দেন যে ভাই একটা চমৎকার পেয়ার দেন পার ব্লুর সাথে সাদা মাথা। আপনাদের জন্য কিন্তু আজকে এই সুন্দর একটা পেয়ার, পুরো ফুল অ্যাডাল্ট পাখি। শুধু কাজ হলো আপনার বাসায় নিবেন, সর্বোচ্চ এক মাস পর্যন্ত আপনি আপনার মতো সেট আপ দিবেন, মানে আপনি যেন বাসায় যাওয়ার পরে কাউকে ভয় না পায় ওইভাবে একটু যত্ন নিবেন, আপনি দেখবেন, টেক কেয়ার করবেন। ইনশাল্লাহ এক মাসের মধ্যে ব্রিডিং বক্স দিবেন, সর্বোচ্চ দেড় থেকে দুই মাসের মধ্যে ওদের থেকে রেজাল্ট পাবেন। ডিএনএ কার্ড সহ কনফার্ম একটা অ্যাডাল্ট পাখির পেয়ার, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি, আপনি খুব চমৎকার বেবি পাবেন ইনশাল্লাহ। কারণ এই পাখিটা আমার ঘরের একদম ছোট্টবেলা থেকে বড় করা, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। এই পেয়ারটার দাম থাকতেছে চোদ্দ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ খুব সুন্দর একটা পেয়ার। আবারও বলতেছি, এখান থেকে আপনারা প্রায় মানে প্রায় ছয়টা থেকে সাতটা মিউটেশনের এখান থেকে ইউইনের বেবি পাবেন, হলুদ মাথার ইউইন, এবং ভাইলেটের বেবি পাবেন হলুদ মাথার, যেটা পার ব্লু ভাইলেট বলে। এখানে ব্লু অফলাইন পাবেন, ইউইন অফলাইন পাবেন, মানে এখান থেকে অনেকগুলো মিউটেশনের বেবি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এখানে যে পেয়ারটা দেখতেছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা পেয়ার। এটা হলো ছয় থেকে সাত মাসে আছে, এটা এই মুহূর্তে মন্টিং এ আছে, মন্টিং এ আছে। আশা করতেছি এটা থেকে অনেক সুন্দর সুন্দর বেবি পাবেন ইনশাল্লাহ। আর খুবই সুন্দর মাশাআল্লাহ, এই পেয়ারটাও কিন্তু আপনাদের জন্য চমৎকার সুন্দর একটা পেয়ার। আর এটার মধ্যে যেটা সাদা মাথা ভায়োলেট কালার দেখতেছেন, হালকা একটু মন্টিং এ আছে। এই মন্টিংটা ক্লিয়ার হওয়ার পরে দেখবেন যে কত সুন্দর লাগতেছে পাখিটাকে। এটা হলো ফিমেল পাখি, আর যেটা টার্কিউস আর ব্লু আছে এটা হলো মেল পাখি। আপনাদের জন্য এই পেয়ারটা ডিএনএ কার্ড সহ, কিন্তু মেল পাখিটা হলো পিডিএফ ডিএনএ আর ফিমেল পাখিটা হলো হার্ড কপি ডিএনএ। খুব সুন্দর একটা পেয়ার। আজকে এই পেয়ারটা থাকবে সবচেয়ে রিজনেবল প্রাইসে, কোনো পরিমাণ দামাদামি হবে না। এই পেয়ারটার দাম থাকতেছে সর্বশেষ দাম আট হাজার টাকা। বিন্দু পরিমাণ কোনো কেউ দামাদামি করবেন না। ভালো লাগলে ইনশাল্লাহ ফোন দিয়ে নিবেন, কনফার্ম একটা পেয়ার, এবং এটা থেকে অনেক সুন্দর সুন্দর বেবি পাবেন ইনশাল্লাহ। পাখি দেখাবো কিন্তু রেড এর অপার লাইন লাভবার্ড পাখি দেখাবো না, কেন জানি এটা ভালোই লাগতেছে না। ভিডিও মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা অনেক ধৈর্য সহকারে আমার পাখির ভিডিওগুলো দেখে থাকেন, এর জন্য ভিডিওটা বড় করি। আমার মনে হয় যে আপনাদেরকে অনেক বেশি কষ্ট দিতেছি, আর কথার মধ্যে তো অনেক ভুল ত্রুটি থাকে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আহ মানে কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু আমাকে জানাতে চান, সেটা ইনশাল্লাহ কমেন্টে বা হোয়াটসঅ্যাপে ফোনের মাধ্যমে জানাইতে পারবেন ইনশাল্লাহ। এখানে যে সুন্দর পেয়ারটা দেখতেছেন, এটা আমার পাখির আহ সেক্টরের। আমার এই পাখিটা মানে যদি কয়েকটা পাখি সিরিয়াল থাকে, এই পাখিটা থাকবে অসাধারণ সুন্দর একটা পাখি। আর রেড এর অপার লাইন লাভবার্ড পাখিটা কিন্তু আমার মনের মতো পাখি। এই পাখিটা আজকে আপনাদের জন্য দাম থাকতেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, একদম ব্রিডিং একটা pair, big size, big size, সাড়ে পাঁচ হাজার টাকায় ব্রিডিং একটা পেয়ার। যারা নতুন করে পাখি পালতে চাচ্ছেন, মানে পাখি সম্বন্ধে কম বোঝেন, তারা এই পাখিটা দিয়ে শুরু করবেন, অথবা গ্রিন অফলাইন, ইউইন অফলাইন একটু মোটামুটি রিজনেবল প্রাইস দিয়ে শুরু করবেন। আশা করি যখন এগুলো থেকে ডিম বাচ্চা পাবেন তখন আপনাদের আগ্রহ এবং পাখি পালার প্রতি উৎসাহ অনেক বেশি যোগাবে। তো এই পাখিগুলো দিয়ে শুরু করেন, অল্পর মধ্যে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এই পাখির পেয়ারটার দাম পড়তেছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখানে যে পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো গ্রিন ইউইন লাভবার্ড পাখি, মার্কিন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এটার বয়সটা কম, বয়সটা হলো আট থেকে নয় মাস বয়স। এর আগে কখনোই ডিম বাচ্চা করানো হয়নি, আর এটা ডিএনএ করা হয়নি। এই পাখিটা আমার একটা ফার্মে থেকে কেনা পাখি, ডিএনএ করা হয়নি, কিন্তু আপনাদের জন্য এই পাখিটা থাকবে বিশেষ ডিসকাউন্ট। পুরো খামারে যতগুলো পাখি দেখেছেন সবচেয়ে কম দামে আজকে এই পাখির পেয়ারটা আপনাদেরকে দিচ্ছি, কারণ এই পাখিটা একটা ভাই আমাকে দিয়েছে, এটা শুধু সেল করে দেওয়ার জন্য, ডিএনএ করা নাই। আপনারা এসে দেখবেন ছেলে মেয়ে, আমার ধারণা মতে ছেলে মেয়ে এখানে আছে, সে ছোটবেলা কিনেছে, এর জন্য বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই পেয়ারটার দাম থাকতেছে মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় খুব সুন্দর একটা কালার, একদম কোনো পরিমাণ মাস্কিন নেই। চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটা দুইটা পাখি, সরি দুইটা পাখি ডিএনএ কার্ড ছাড়া। ধারণা করতেছে এখানে ছেলে মেয়ে আছে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যে কোনো বৈধ পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন এবং যে কোনো বৈধ পাখি আমার কাছ থেকে কিনতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ পাখির ভিডিওটা দেখেছেন। আপনারা যে কোনো মিউটেশনের পাখি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা আসলে দেওয়া হয় না, আমার কাছে অ্যাভেলেবেল পাখি আছে, আপনারা আমার কাছ থেকে যে কোনো পাখি কিনতে পারবেন। আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।